নিয়ে হোটেলে রাখতো। হোটেলে থাকার পর এক পর্যায়ে মানে দুই বছর আগে আমি প্রেগনেন্ট হয়ে যাই। প্রেগনেন্ট হওয়ার পর আমি ওরে বলতেছি, দেখো ভাই আমি তো এখন অসুস্থ, এখন কি করা যায়? ও আমার বলে যে যেহেতু আমিও দূরে তুমিও দূরে, তাই এটা নষ্ট করে নাও। তা আমি কই কিভাবে সম্ভব? পরে বলে যে আমি তোমার টাকা পাঠিয়ে দিই, তুমি এটা যেভাবে সম্ভব এটা নষ্ট করো। তা আমি বলছি যে আচ্ছা ঠিক আছে। পরে আমি বাচ্চা একে একে দুইবার নষ্ট করি। করার পর ও মানে যাইতো যে ওর ফ্যামিলি থেকেও জানতো যে ও চট্টগ্রাম যাইতো, যায় চার দিন তিন দিন এমন থাকতো হোটেলে, থাকতেও আইসা পড়তো। পরে এই ফেব্রুয়ারি মাসে আমি আমার ফ্যামিলি সবাই চট্টগ্রাম, আমি সবার আগে চলে আইছি, ও আমায় নিয়ে আইছে, আইন না আমার ভাবিগো বাসায় রাখছে। আমার ভাবিগো বাসায় রাখার পর আমার ভাবিগো বাসায় যাইতো আইতো যাইতো আইতো। পর আমার মানে সব জায়গায় বলা হয়েছে যে ও আমার জামাই, আমার বিয়ে হয়ে গেছে। আমার হ্যাঁ আমার সাথে করে নিয়ে যাইতো, আবার আমি যাইলে ও আবার যাইতো। তো ভাবিগো বাসায় এমন যাইতো আইতো, ভাবি আমার প্রায় সময় জিজ্ঞাসা করতো যে তোমার কি বিয়ে হয়েছে? পরে ও যেমনি শিখাইয়া দিছে ওইভাবেই বলতাম যে হ্যাঁ আমার বিয়ে হয়েছে। চব্বিশ তারিখে বলতেছি ভাই আমার কাছে তো অনেক খারাপ লাগতেছে, মনে হয় আমি অসুস্থ। আমায় বলতেছে তাই বাচ্চাটা নষ্ট করে নাও। আমি কই, এটা কেমন কথা? আমি মুড দিছি যে এবার আমি বাচ্চা নষ্ট করবো না। পরে আমারে কি করছে, ও নিয়ে ওষুধ দিয়ে আসছে যে তুমি এটা খায়া বাচ্চাটা নষ্ট করে নাও। পরে আবার এই মঙ্গলবারে মানে আমার কাছে ডকুমেন্টস ছিল, ডকুমেন্টস ছিল, মঙ্গলবার আমার লগে ঘুরতে যায়, ঘুরতে যায় আমার সব ডিলিট করে দেয়। ডিলিট করে দেওয়ার পর আমি সেদিক থেকে আসি। আসার পর এর পরের দিনই ও আমারে বলল যে আমি ওরে চিনি না, ওকে আমি এমন কথা বলতাম। আমি চাই যে ও আমার বিয়ে করুক, সুমনে আমার বিয়ে করুক, আমি এটাই চাই, আমার আর কিছু চাওয়ার নেই। কারণ ও অনেক মাইয়াকে জীবন নষ্ট করছে, ও এই সাথে সাথে আমার জীবনও অনেক নষ্ট করছে। আমি চাই যে ও আমায় বিয়ে করুক, যেহেতু ওর ও চালায়, ওর আব্বুও চালায়।